নমস্কার বন্ধুরা, মিনা কিচেন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমরা দেখে বুঝতেই পারছো, নিয়ে আসলাম চাউমিনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তোমরা তো চাউমিনের অনেক রেসিপি খেয়েছো, আজকে খেয়ে দেখো ধনিয়া চাউমিনের রেসিপি। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার পাশে থেকো। আর যারা তোমরা দেখছো এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। সো ফ্রেন্ডস, dhania chawmin এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দুটো ভাগ করে নিয়েছি চাউমিন। তোমরা চাইলে চাউমিনের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো। এরপরে আমি এখন ওভেনে আগের থেকে একটি পাত্রে জল বসিয়ে দিয়েছিলাম। জল ফুটে উঠলে এবারে আমি এই চাউমিনগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, চাউমিন কিন্তু অনেকটা ফুটে উঠেছে। আর এখানে চাউমিনগুলোকে আমি বেশি সেদ্ধ করব না, অর্ধেকটা কাঁচায় থাকবে। তাহলে চাউমিনটা আমি ফুটিয়ে নিলাম। আর এরপরে একটি ছাঁকনিতে এই চাউমিনগুলোকে আমি জলটা ঝরিয়ে দিয়ে সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি। আর তোমরা এখানে দেখে বুঝতেই পারছো, একটা চাউমিন তোমাদেরকে আমি এবার হাত দিয়ে দাবিয়ে দেখাচ্ছি। তো এই অবস্থায় এখন আমি একটি পাত্রে কিছুটা ধনিয়া পাতা নিয়েছি। এইবারে আমি এই ধনিয়া পাতাগুলোকে মিক্সচারে গ্রাইন্ড করে নিব। তোমরা চাইলে শিলপাটাতেও এটাকে বেটে নিতে পারো। এখন আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়েছি সামান্য পরিমাণে সরিষার তেল। তেল গরম হয়ে গেলে মিডিয়াম আঁচে রেখে এখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এইবারে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি নাড়িয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি বেশি ব্রাউন করে ভাজবো না। তো দেখো বন্ধুরা, নাড়াতে নাড়াতে একটা সোনালি কালার চলেও এসছে পেঁয়াজের। এই অবস্থায় এখন আমি এই সেদ্ধ করা চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচটা কিন্তু একদমই আমি লো করে রেখেছি। এই অবস্থায় এখন হালকা করে আমি এই চাউমিনগুলোকে নাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। সামান্য পরিমাণে লবণ দেওয়ার পরে আবারও নাড়িয়ে নেব।
এই লবণ দেওয়াতেই কিন্তু এই সেদ্ধ করা চাউমিনগুলো প্রায় অনেকটাই গলে যায় বা আরও সেদ্ধ হয়ে যায়। সেই জন্য যখন তোমরা চাউমিনগুলোকে সেদ্ধ করবে অর্ধেক কাঁচা যাতে থাকে। তো দেখো বন্ধুরা, লবণ দেওয়ার পরে কিছুটা নাড়াচাড়া করার পরে এখানে আমি 1 চামচ ধনিয়া পাতা বাটা দিয়ে দিলাম। ধনিয়া পাতা বাটা দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। সো ফ্রেন্ডস দেখো, ধনিয়া পাতা বাটা দিয়ে আমি এখানে প্রায় 1 মিনিটের মতো একদম হালকা আছে নাড়িয়ে নিয়েছি। আর ভীষণই ঝরঝরে হয়েছে, তোমরা দেখে এখানে বুঝতেই পারছো। আর এবারে এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ আদার রস। এই আদার রস দেওয়ার আগে আমি কিন্তু আবারও হাফ চামচ ধনিয়া পাতা বাটা দিয়েছিলাম। আদার রস দেওয়ার পরে এবারও নাড়িয়ে নিচ্ছি। আর এখন আমি সবার শেষে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলার গুঁড়ো। এই ম্যাগি মশলার গুঁড়োটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিবে। তো আমি এখানে হাফ প্যাকেট ম্যাগি মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এইবারে আমি প্রায় 1 থেকে 2 ফোঁটার মতো গোলাপ জল দিয়ে দিচ্ছি। এই গোলাপ জল দেওয়ার সময় আমি কিন্তু ওভেনের